পরাশক্তি চীনের সঙ্গে আমেরিকার সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকেই সম্পর্কের অবনতি ঘটছে দিন দিন। এবার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মেয়েকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করার আহ্বান জানিয়েছেন কট্টর ডানপন্থী মার্কিন রাজনীতি বিষয়ক ভাষ্যকার লরা লুমার। তার দাবি, শি জিনপিংয়ের মেয়ে শি মিং জে এখনও ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যে একজন বিদেশি শিক্ষার্থী হিসেবে বসবাস করছেন। তবে তিনি তার দাবির পক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেননি। মার্কিন সংবাদমাধ্যম নিউজউইক জানিয়েছে, শি জিনপিংয়ের মেয়ে শি মিং জে দুই হাজার চোদ্দ সালে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে মনোবিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। এরপর তিনি চীনে ফিরে গেছেন এবং অনেকটাই লোকচক্ষুর অন্তরালে জীবনযাপন করছেন। তবে মার্কিন রাজনীতিবিদের দাবি, শি মিং জে এখনও যুক্তরাষ্ট্রে রয়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে লুমার দাবি করেছেন, শির মেয়ে ম্যাসাচুসেটসে থাকেন, তিনি হার্ভার্ডে পড়াশোনা করছেন। আমার সূত্র অনুযায়ী চীনের পিপলস লিবারেশন আর্মির সদস্যরা তাকে যুক্তরাষ্ট্রের মাটিতে নিরাপত্তা দেন। এরপর তিনি লিখেছেন, শি জিনপিংয়ের মেয়েকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করো। সংবাদ মাধ্যম নিউজউইক জানিয়েছে, তারা এ ব্যাপারে মন্তব্য জানতে হার্ভার্ড ইউনিভার্সিটি ওয়াশিংটনে অবস্থিত চীনা দূতাবাস এবং লুমারের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু কেউই মন্তব্য করেননি। সেই শি মিং যে এখনও যুক্তরাষ্ট্রে আছেন এমন কোনো প্রমাণ না থাকলেও লুমারের এই অভিযোগ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিল শুরু করার ঘোষণা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে রুবিও লিখেছেন, চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত বা সংবেদনশীল বিষয়ে পড়াশোনা করছেন এমন শিক্ষার্থীদের ভিসা বাতিল শুরু করবে যুক্তরাষ্ট্র। চীন এ ধরনের পদক্ষেপের বিরোধিতা করে বলছে, শিক্ষার কোনো রকম ব্যাঘাত হওয়া উচিত নয় এবং দেশটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের অধিকার রক্ষা করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও বিখ্যাত লোক গায়িকা পেং লিওয়ানের একমাত্র মেয়ে শি মিংজের জন্ম উনিশশো বিরানব্বই সালে। তিনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে ছদ্মনামে মনোবিজ্ঞানে পড়াশোনা শেষ করেছেন। তবে রাজনৈতিক ভাষ্যকার লরা লুমারের দাবি, তিনি পড়াশোনা শেষ করলেও যুক্তরাষ্ট্র ত্যাগ করেননি। সম্প্রতি হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পাশাপাশি সব ভিসাধারীর ওপর বাড়তি নজরদারি করছে ট্রাম্প প্রশাসন। মার্কিন পররাষ্ট্র দপ্তর হার্ভার্ড সংশ্লিষ্ট শিক্ষার্থী, ব্যবসা ভ্রমণ ও অন্যান্য ভিসার বিষয়গুলো আবার যাচাই করছে।